Christmas Day, আলোর দিন, মজার দিন। ডিসেম্বরের এক সকালে ছোট্ট শহরটা একটু আলাদা লাগছিল। রাস্তায় ঝুলছে রঙিন লাইট, দোকানে দোকানে চকচকে কাগজ, আর বাচ্চাদের মুখে শুধু এক কথা, আজ ছুটি, আজ মজা। ছোট্ট রুবা স্কুলে যেতে যেতে দেখল তার বন্ধুদের হাতে বেলুন, কারো ব্যাগে কেক, কারো হাতে চকলেট। সবাই হাসছে, কেউ দৌড়াচ্ছে, কেউ গান গুনগুন করছে। রুবা একটু অবাক হল। সে ভাবল, আজকে সবাই এত খুশি কেন? স্কুল শেষে সে মাকে জিজ্ঞেস করল, মা, আজকে সবাই Christmas Day বলছে, এটা কি? মা রুবার পাশে বসে খুব সহজ করে বললেন, শোনো মা, ক্রিসমাস আসলে অন্য ধর্মের একটি বিশেষ দিন। কিন্তু এখন অনেক জায়গায় বাচ্চারা এটাকে শুধু ছুটির দিন, খেলাধুলার দিন হিসেবে দেখে গু। রুবা বলল, তাহলে এটা কি আমাদের ধর্মের দিন? মা মাথায় হাত বুলিয়ে বললেন, না মা, আমরা এটাকে ধর্ম হিসেবে পালন করি না। কিন্তু হাসা, খেলাধুলা, খাওয়া, এগুলো তো সব বাচ্চার জন্যই গু। রুবা হালকা হেসে বলল, তাহলে আজকে আমরা কি করব? মা বললেন, আজকে আমরা একটা ফ্যামিলি ফান ডে করব। গান শুনব, কেক বানাব, গল্প পড়ব। কোনো ধর্মীয় কাজ না, শুধু আনন্দ উ। সেদিন বিকেলে রুবা তার ভাইবোনদের সঙ্গে খেল। ঘরে ছোট লাইট জ্বল, সবাই মিলে কেক কাটল। আর বাবা বললেন মজার একটা গল্প। রুবা মনে মনে ভাবল, মজা করতে হলে ভয়, ধর্ম বা অন্য কিছু লাগেই না, শুধু ভালোবাসা আর হাসি থাকলেই হয় গি। আইডিয়া, এই গল্পের ভাবনা। এই গল্পের আইডিয়া হল শিশুদের ক্রিসমাস সম্পর্কে ভয় বা কনফিউশন দূর করা, বোঝানো যে ধর্মীয় উৎসব আর সামাজিক ফান ডে এক জিনিস না। শিশুরা যেন বুঝতে পারে, আমরা মজা করতে পারি, কিন্তু নিজের বিশ্বাস ঠিক রেখে গু। এক্সপ্লেইন, সহজ ব্যাখ্যা। ক্রিসমাস খ্রিস্টান ধর্মের গুরুত্বপূর্ণ দিন। মুসলিমরা এটি ধর্ম হিসেবে পালন করে না, কিন্তু খেলাধুলা, খাওয়া, গান, হাসি, এগুলো ধর্ম নয়, এগুলো মানুষের সাধারণ আনন্দ। তাই কেউ যদি এটাকে শুধু ফান ডে বা হলিডে মুড হিসেবে দেখে, সেটা সিরিয়াস ধর্মীয় বিষয় হয়ে যায় না। মেসেজ, শিশুদের জন্য বার্তা। ভিন্ন ধর্মকে সম্মান করা শিখো, নিজের ধর্মের সীমা বুঝে চলো, মজা করো, খেলো, হাসো, কিন্তু কখনোই নিজের বিশ্বাস ভুলে যেও না। আনন্দ মানেই ধর্ম নয়, আর ধর্ম মানেই ভয় নয়। সুস্থ আনন্দই সবচেয়ে সুন্দর।